Hi, আমি Sobuj and welcome to my YouTube channel. আর আজকের ভিডিওটি একটু ব্যতিক্রম হতে যাচ্ছে, বিশেষ করে দুই হাজার পঁচিশ সালে যারা স্টুডেন্ট ভিসা অস্ট্রেলিয়াতে আসতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে আমি প্রায় দেড় বছর ধরে অস্ট্রেলিয়াতে আছি আর বিভিন্ন রকমের ভিডিও বানিয়ে থাকি। সেখানে অসংখ্য মানুষ কমেন্টস করেছেন আর সেই কমেন্টসগুলো হচ্ছে এইগুলো। সো কীভাবে অস্ট্রেলিয়াতে আসবো, ট্যুরিস্ট ভিসা, অস্ট্রেলিয়াতে থাকতে পারবো কিনা, সো বিভিন্ন রকমের কমেন্টস করে থাকেন। তো আজকে ভিডিও শুধু তাদের জন্য যারা অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসা আসতে যাচ্ছেন। তো আমি প্রতিটা স্টেপ ধারাবাহিকভাবে দেবো। সো আপনারা যদি স্টেপগুলো ফলো করেন তাহলে অনেক ইনফরমেশন জানতে পারবেন এবং আপনাদের আসার পথটি খুবই সহজ হয়ে যাবে। সো আশা করি আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং অনেক উপকৃত হবেন অস্ট্রেলিয়াতে আসার জন্য। So let's get it started.
বিদেশে পড়তে যাওয়ার ক্ষেত্রে বিশ্বের অনেক দেশের শিক্ষার্থীদের পছন্দের তালিকার শীর্ষে থাকে অস্ট্রেলিয়া। প্রতি বছর শিক্ষার্থীদের বড় একটি অংশ উচ্চশিক্ষা এবং কাজের উদ্দেশ্যে দেশটিতে পাড়ি জমায়। এর ফলে দিন দিন দেশটির জনসংখ্যা যেমন বাড়ছে, সে সঙ্গে বাড়ছে জীবনযাত্রার ব্যয়ও। অভিবাসী সংখ্যা বৃদ্ধি পাওয়ায় স্টুডেন্ট ভিসা পাওয়ার ধাপগুলো দিন দিন কঠোর করছে অস্ট্রেলিয়ান সরকার। এরপরও প্রতি বছর ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের সংখ্যা এদেশে বেড়েই চলছে। প্রতি বছর প্রায় আট লাখের উপরে স্টুডেন্টরা পৃথিবীর বিভিন্ন দেশ থেকে এদেশে উচ্চশিক্ষার জন্য পড়তে আসে। এর মধ্যে দুই হাজার চব্বিশ সালে বাংলাদেশ থেকে এসেছে প্রায় সতেরো হাজার স্টুডেন্ট। এমনকি স্টুডেন্টদের সংখ্যার তালিকায় বারোতম স্থানে আছে বাংলাদেশ। চলুন এখন জেনে নেওয়া যাক অস্ট্রেলিয়াতে স্টুডেন্ট ভিসা আসার প্রক্রিয়াগুলো। Number one, how to choose a university. অস্ট্রেলিয়াতে পছন্দের সাবজেক্ট খোঁজার অনেক ওয়েবসাইটই রয়েছে, তবে আমি আপনাদের এদেশের সরকারি একটি ওয়েবসাইটের মাধ্যমে দেখাবো কিভাবে খুব সহজেই পছন্দের সাবজেক্ট এবং ইউনিভার্সিটি চুজ করা যায়। আমি যে এখন ওয়েবসাইটটিতে প্রবেশ করছি এটার নাম W W dot ক্রাইকোস dot education dot gov dot A U. এই ওয়েবসাইটের লিঙ্কটি ভিডিওর ডেসক্রিপশনে আমি দিয়ে দিব, যাতে করে আপনারা খুব সহজেই এই ওয়েবসাইটে প্রবেশ করতে পারবেন। ওয়েবসাইটটিতে প্রবেশ করার পর কোর্স সার্চ অপশনে গিয়ে আপনারা এরপর স্টেট সিলেক্ট করতে পারেন। এরপর কোর্সের নাম, আমি এখানে আমি একটি র্যান্ডম নাম সিলেক্ট করছি, ইনফরমেশন টেকনোলজি। আর আপনারা আপনাদের পছন্দের সাবজেক্ট সিলেক্ট করতে পারেন। এরপরে সার্চ করবেন বা এন্টার প্রেস করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোর্সের নাম রয়েছে, তার পাশে রয়েছে যে কোন ইউনিভার্সিটি তার নাম, সেই সাথে রয়েছে ডিগ্রির নাম, ডিপ্লোমা নাকি ব্যাচেলর নাকি মাস্টার, সেই সাথে কোর্স ডিউরেশনের যে সময় সেটা দেওয়া রয়েছে। আপনারা যদি প্রথম পেজে আপনাদের পছন্দের ইউনিভার্সিটি না পান, আপনারা পরের পেজে যেতে পারেন। সেখানেও যদি না পান তারপরের পেজে যেতে পারেন। এইভাবে খুঁজতে থাকবেন, যদি যখন আপনারা পেয়ে যাবেন তখন আপনাদের পছন্দের ইউনিভার্সিটি আপনারা সিলেক্ট করতে পারেন। তো আমি এখানে র্যান্ডম একটি ইউনিভার্সিটি হিসাবে আমি গ্রিফিথ ইউনিভার্সিটি সিলেক্ট করছি।
তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কোর্সের নাম এখানে ব্যাচেলর অফ ইনফরমেশন টেকনোলজি। সেই সাথে একটু নিচে গেলে আপনারা পেয়ে যাবেন কোর্সের ল্যাঙ্গুয়েজ ইংলিশ, আর সেই সাথে আপনারা পেয়ে যাচ্ছেন টোটাল টিউশন ফি। এখানে টিউশন ফি দেখানো হয়েছে প্রায় এক লাখ পনেরো হাজার পাঁচশো ডলার। আর টোটাল আপনার প্রায় এটা দুই বছরের কোর্স। আর এখানে সর্বোচ্চ ম্যাক্সিমাম আপনাদের কস্ট হতে পারে এক লাখ আঠারো হাজার একশো তেতাল্লিশ ডলার টোটাল। আমরা যদি এখন কন্ট্রাক্ট ডিটেলস দেখি, তো আপনারা একটা ইমেল অ্যাড্রেস পেয়ে যাচ্ছি। সো আপনারা যদি এই ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আপনাদের যত কোশ্চেন আছে আপনারা করে রাখেন, তাহলে আপনারা প্রত্যেকটা ইমেলের রিপ্লাই পাবেন। সো আপনারা এখান থেকে আপনারা যত ইনফরমেশন জানতে চান আপনারা ইনফরমেশন জানতে পারবেন। আর আমরা তারা খুবই হেল্পফুল, আপনারা যা জানতে চান সব কিছু তারা অ্যান্সার দিয়ে দিবে। সো আমরা এখন ইনস্টিটিউশন ডিটেলস দেখি। সো এখানে ওয়েবসাইট রয়েছে ইউনিভার্সিটির, আমরা ওয়েবসাইটে প্রবেশ করলাম। এখন ওয়েবসাইটের সার্চ অপশনে গিয়ে যদি আমরা ইনফরমেশন টেকনোলজি লিখে সার্চ দেই, তাহলে এই সাবজেক্টের সকল ইনফরমেশন এসে পড়বে। তো সেখানে আপনারা আপনাদের যত টিউশন ফি আছে সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। সেই সাথে কোর্স ডিউরেশন এবং ক্যাম্পাস কোথায় সব কিছু ইনফরমেশন এখানে পেয়ে যাবেন। আর যদি সবচেয়ে স্পেশালি বিশেষ করে যারা IELTS রিকোয়ারমেন্টস দেখতে চান তারা দেখতে পারবেন। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস হিসেবে ইংলিশ, আর IELTS স্কোর লাগবে এই সাবজেক্টে পড়তে six point five, not less than six. তো এই সেম সাবজেক্টেই আপনারা বিভিন্ন ইউনিভার্সিটি যদি খুঁজে দেখেন তাহলে অনেক ইউনিভার্সিটি ব্যান্ড স্কোর সিক্সে অফার করে থাকে। সো এইভাবে আপনাদের ব্যান্ড স্কোর অনুযায়ী আপনারা ইউনিভার্সিটি সিলেক্ট করতে পারেন। নাম্বার টু স্টেপ হচ্ছে IELTS. আমি অস্ট্রেলিয়ার IELTS রিকোয়ারমেন্টসের একটা ওভারঅল ধারণা আপনাদেরকে দিচ্ছি। যারা ডিপ্লোমা কোর্সে পড়তে আসবেন তাদের ব্যান্ড স্কোর লাগবে ফাইভ পয়েন্ট ফাইভ, যারা ব্যাচেলর তাদের সিক্স, এবং যারা মাস্টার্সে আসতে যাচ্ছেন তাদের overall band score six point five, not less than six লাগবে। তবে এটি পুরোটাই ডিপেন্ড করে ইউনিভার্সিটি রিকোয়ারমেন্টসের ডিমান্ডের উপর। Number three, how to find an international agent. আপনারা যদি বাংলাদেশের সার্টিফাইড এজেন্ট সম্পর্কে জানতে চান, প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, অস্ট্রেলিয়ান যে কোনো ইউনিভার্সিটির ওয়েবসাইটে গিয়ে সার্চ অপশনে লিখতে পারেন ফাইন্ড অ্যান International Agent. আমি এখানে গ্রিফিথ ইউনিভার্সিটির ওয়েবসাইট ইউজ করছি। ফাইন্ড অ্যান International Agent পেজে যখন আপনারা প্রবেশ করবেন, এরপর দেখতে পারবেন your address, সেখানে আপনারা বাংলাদেশ লিখবেন। এরপরে আপনারা বাংলাদেশের সার্টিফাইড এজেন্টগুলোর নাম দেখতে পারবেন। এই ইউনিভার্সিটি হয়ে বাংলাদেশে যে এজেন্টগুলো কাজ করে তাদের মধ্যে রয়েছে I D P Education Bangladesh, Global Reach Dhaka, Pack Asia, আরও রয়েছে এক্সিকিউটিভ ট্রেড ইন্টারন্যাশনাল। সো এরকম আরও কিছু এজেন্ট রয়েছে। তো আপনাদের কাছের ঠিকানা অনুযায়ী আপনারা চুজ করতে পারেন। আর তারা সবাই সার্টিফাইড এজেন্ট। তো আপনারা যদি এদের মাধ্যমে কাজ করান তাহলে আশা করি আপনাদের ভিসা প্রসেসিং এবং ফাইল প্রসেসিংয়ের ব্যাপারটা অনেক সহজ হয়ে যাবে।
Number four, offer letter and overseas student health cover. আপনারা যখন আপনাদের এজেন্টের মাধ্যমে ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করবেন, তারপরে এরকম একটি Offer Letter পাবেন। আমি স্যাম্পল হিসাবে এটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনার অফার লেটারটিতে সকল ইনফরমেশন দেওয়া থাকবে, টোটাল টিউশন ফি কত এবং আপনাকে প্রথম সেমিস্টারে কত টাকা পে করতে হবে এবং হেলথ ইন্স্যুরেন্স আপনাকে কত পে করতে হবে, সকল ইনফরমেশন সহ ব্যাংক ডিটেলস থাকবে। সো আপনারা যদি এই সেই ব্যাংক ডিটেলসে আপনাদের টিউশন ফি প্লাস হেলথ কভারের যে টাকাটি রয়েছে সেটি যদি আপনারা পে করেন, তাহলে আপনারা COE পেয়ে যাবেন। আপনাদের বিশেষ সতর্কবার্তা হিসেবে একটি ইনফরমেশন জানিয়ে রাখি, আপনারা অবশ্যই অফার লেটারের রিফান্ড পলিসিটা পড়ে দেখবেন, কেননা আপনাদের টিউশন ফি পে করার পরে যদি ভিসা রিজেকশন আসে তো আপনারা কত টাকা ব্যাক পাবেন বা আদৌ কি ব্যাক পাবেন কি না, সমস্ত ইনফরমেশন সেই রিফান্ড পলিসিতে লেখা থাকবে। অবশ্যই এই রিফান্ড পলিসিটা পড়বেন। Number five, C O E. C O E কি? COE হচ্ছে কনফার্মেশন অফ এনরোলমেন্ট। আপনারা যে টিউশন ফি পে করেছেন তারপরে আপনারা এই সিওইটা পাবেন, তার মানে আপনাদের পেমেন্টটা সাকসেসফুল হয়েছে। তো এখন আপনাদের ভিসা প্রসেসিংয়ের পালা, তার মানে আপনাদের ইউনিভার্সিটির সাথে যত প্রকার লেনদেন বা কানেকশন ছিল সকল কিছু এখানে সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। Number six, medical and biometric. অস্ট্রেলিয়াতে যারা ভিসা প্রসেসিং করবেন তাদের অবশ্যই মেডিকেল চেক আপ এবং বায়োমেট্রিক লাগবে। সেক্ষেত্রে মেডিকেল চেক আপের জন্য ঢাকায় দুটি সেন্টার রয়েছে, একটি হচ্ছে ডাক্তার ওয়াহাবস ক্লিনিক অ্যান্ড অপরটি হচ্ছে গ্রিন ক্রিসেন্ট হেলথ সার্ভিসেস। এখানে আপনাদের মেডিকেল চেক আপ করতে আপনাদের আনুমানিক প্রায় সাত হাজার টাকা লাগবে। বায়োমেট্রিকের জন্য রয়েছে ভিএফএস গ্লোবাল, আর এটি ঢাকার গুলশানে ডেল্টা টাওয়ারে অবস্থিত। আর বায়োমেট্রিকের জন্য আপনাদেরকে পে করতে হবে প্রায় বাইশশো টাকার মতো, আর অবশ্যই আপনাদেরকে ক্যাশ টাকা নিয়ে যেতে হবে। Number seven, police clearance. এরপরে ভিসার আবেদনের জন্য লাগবে পুলিশ ক্লিয়ারেন্স। আর বাংলাদেশের পুলিশের গভর্নমেন্ট ওয়েবসাইট থেকে আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করলে পুলিশ ক্লিয়ারেন্স সাত থেকে পনেরো দিনের মধ্যে পেয়ে যাবেন। এক্ষেত্রে আপনাদের খরচ হতে পারে পাঁচশো টাকার মতো। Number eight, living cost. Living কস্টটা কি আপনাদেরকে একটি ধারণা দিচ্ছি। এক বছরে আপনাদের খাবার প্লাস থাকার জন্য যত টাকা খরচ হবে সেটাকে লিভিং কস্ট বলা হয়। আর একটি প্রচলিত ধারণা ছিল আগে যে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লাখ টাকা দেখালেই ভিসা হয়ে যাবে, তবে এক্ষেত্রে এই বছর নিয়ম অনেকটাই চেঞ্জ হয়েছে। দুই হাজার বাইশ তেইশ সালে লিভিং কস্ট ছিল একুশ হাজার ডলার, এখন লিভিং কস্ট বেড়ে হয়েছে উনত্রিশ হাজার সাতশো দশ ডলার এক বছরে।
এক বছরের লিভিং কস্ট যদি উনত্রিশ হাজার সাতশো দশ ডলার হয়, এর সাথে আপনাকে এক বছরের টিউশন ফি অ্যাড করতে হবে। যদি ধরে নেই এক বছরের টিউশন ফি প্রায় ত্রিশ হাজার ডলার, সেক্ষেত্রে আপনাকে ব্যাংকে দেখাতে হবে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। আপনি যদি এই টিউশন ফি প্লাস এক বছর লিভিং কস্ট বাংলাদেশি টাকা কনভার্ট করেন, প্রায় পঞ্চাশ লাখ টাকার কাছাকাছি হয়ে যাবে। সেক্ষেত্রে এই টাকাটা যে কোনো ব্যাংকে ফিক্সড ডিপোজিট অথবা এফডিআর আকারে রাখতে হবে। Number nine, visa fee. এখানে হিউজ একটা চেঞ্জেস আসছে। আগে ছিল সাতশো ডলারের মতো, আর এখন তা বেড়ে হয়েছে ষোলোশো ডলার, যেটা লাখ টাকারও বেশি, দ্বিগুণেরও বেশি করে ফেলছে। বিশেষ করে যাদের ভিসা রিজেকশন আসবে তারা এর কষ্টটা বেশি বুঝতে পারবে, কারণ এটা নন রিফান্ডেবল। এখন আমি আপনাদেরকে দেখাবো ভিসা অ্যাপ্লিকেশনের জন্য কি কি ডকুমেন্টস লাগবে। আপনারা যদি এই ডকুমেন্টসগুলো কালেক্ট করতে পারেন তাহলে আপনারা নিজেরাই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারবেন। আর ভিসা অ্যাপ্লাই করার পরে এই ইমি অ্যাকাউন্টেই আপনারা ভিসা স্ট্যাটাস চেক করতে পারবেন। এক্ষেত্রে পনেরো থেকে এক মাস লাগতে পারে ভিসা পেতে, ক্ষেত্রে বিশেষে এর বেশিও লাগতে পারে। তবে আপনারা রেগুলার চেক করবেন এবং আপনাদের ফলাফল আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। নাম্বার টেন, জিটিই বা GST. জিটিই বা GST কি? জিটিই হচ্ছে জেনুইন টেম্পোরারি এন্ট্রান্ট এবং GST হচ্ছে genuine student test. Now G T E replaced by G S T. এই জেনুইন স্টুডেন্ট টেস্টের জন্য ভিসা অফিসার আপনাকে কল দিতে পারে, আর আপনি যদি সকল প্রশ্নের উত্তর দিতে পারেন তাহলে ধরে নিতে পারেন আপনার ভিসাটি গ্র্যান্টেড হবে।
আশা করি আপনারা সব কিছু খুব সহজে বুঝতে পেরেছেন। আপনারা যদি এই স্টেপগুলো ফলো করেন তাহলে আপনারা খুব সহজেই স্টুডেন্ট ভিসা অস্ট্রেলিয়াতে আসতে পারবেন। আর আমার পরবর্তী ভিডিওতে থাকবে কিভাবে অস্ট্রেলিয়াতে এসে জব খুঁজবে এবং কি কি করা উচিত, সকল ইনফরমেশন সেখানে থাকবে। আপনারা যারা এখন আমাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করতে পারেন, এরকম ভিডিও আরও বেশি বেশি পাবেন। আর আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। দেখা হবে পরের কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।